আর এটার কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে, এই জন্য আমরা ডুপ্লিকেটটাও সাথে রাখছি আর অরিজিনালটাও সাথে। আজকের প্রোডাক্ট হচ্ছে সানস্ক্রিন। আমরা রেগুলার যে ক্রিমগুলো ইউজ করে থাকি সানস্ক্রিন,
দেখেন এখানে কিন্তু আপনারা হাইকিং বা ট্রাভেল এগুলো করতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন এবং সুইমিং সাঁতারও কাটতে পারবেন।
সুথিং হবে, ময়েশ্চার হবে।
কিন্তু আজকে কি তিনটা ব্র্যান্ড নাকি?
প্রথমে আমি এ পাশ থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, তিনটা ব্র্যান্ডের, তিনটা তিনটাই কিন্তু সানস্ক্রিন, এটাও চাইনিজ,
তিনটা ব্র্যান্ড দেখা যাচ্ছে। চাইনিজ চামিলি এসএস প্রচুর ভাইরাল, এগুলো তো সবাই জানে এখন।
আর এটা কিন্তু কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা জাস্ট একটাই হলো কোরিয়ান।
এটা হচ্ছে টোন আপ দেবে, আপনার মেকআপের লুকটা দিবে। আপনি আলাদাভাবে কোনো মেকআপ না দিলেও জাস্ট এটা দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আদিবা কসমেটিক্স বিডি এর তরফ থেকে আবারও কিছু বিউটি সানস্ক্রিন নিয়ে। আজকের প্রোডাক্ট হচ্ছে সানস্ক্রিন। আমরা রেগুলার যে ক্রিমগুলো ইউজ করে থাকি সানস্ক্রিন, প্রত্যেকটা সানস্ক্রিন আলাদা আলাদাভাবে আমি নিয়ে আসছি। অনেকের অনেক ধরনের চাহিদা থাকে, আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের যত কাস্টমার্স আছে তাদের ডিমান্ডেবল প্রাইস অনুযায়ী ডিমান্ডেবল প্রোডাক্ট কিন্তু আমি নিয়ে আসলাম এবার। তো প্রথমে আমি এ পাশ থেকে শুরু করি।
আজকে কি তিনটা ব্র্যান্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিনটা ব্র্যান্ডের, তিনটা তিনটাই কিন্তু সানস্ক্রিন, কিন্তু তিনটা আলাদা আলাদা ব্র্যান্ডের।
তিনটা ব্র্যান্ড দেখা যাচ্ছে। ওকে ওকে, এখানে দেখা যাচ্ছে সিক্রেট টোন আপ নাকি, এটা একটা, তারপরে চাইনিজ একটা, চাইনিজের ভিতরে দুইটা ভেরিয়েন্ট নাকি?
হ্যাঁ, হুম, এই দুইটা হচ্ছে চাইনিজের। হ্যাঁ হ্যাঁ, এটাও চাইনিজ,
ওকে, এটাও চাইনিজ, চামিলি এসএস প্রচুর ভাইরাল, এগুলো তো সবাই জানে এখন।
আর এটা কিন্তু কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, এটা জাস্ট একটাই হলো কোরিয়ান প্রোডাক্ট।
হুম হুম,
ওকে, এগুলোর তিনটা একটা কারণটা কি?
তিনটা একটা হচ্ছে আপনার এইখানে কিন্তু যেহেতু কোরিয়ান প্রোডাক্ট অরিজিনালও আছে, আর এটার কিন্তু ডুপ্লিকেটও বের হয়েছে, এই জন্য আমরা ডুপ্লিকেটটাও সাথে রাখছি আর অরিজিনালটাও সাথে রাখছি। আপনাদের দেখাই দিই আমি কিভাবে বুঝতে পারবেন যে কোনটা আসলে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
ওকে, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ডুপ্লিকেট আর অরিজিনাল দুইটা একসাথে নিয়ে নিচ্ছি, যাতে আমরা বুঝাই দিতে পারি, আপনার অরিজিনালটা যেন বুঝে শুনে তারপর পারচেস করতে পারেন। আমি দেখাই অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে তফাৎটা।
ওকে, তো ঠিক আছে। আচ্ছা, এটা তো সানস্ক্রিন ক্রিম বা sunblock cream বলা হয়, সাথে আর কি কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানস্ক্রিন হচ্ছে আপনার, আমি একটু বুঝাই বলি, আমরা হচ্ছে যখনই বাইরে বের হই আমাদের অনেকে দেখা যায় যে স্কার্ফ দিয়ে মুখ লুকাতে হয় বা অনেকে ছাতা ইউজ করি, কি জন্য? যাতে রোদ থেকে আমাদের স্কিনটা একদম সেফ থাকে, সেই জন্যই তো।
সেফ থাকে।
আর এইখানে যেহেতু লেখাই আছে দেখেন টোন আপ, প্রত্যেকটা সানস্ক্রিন, এই এই সানস্ক্রিনটা হচ্ছে টোন আপ দেবে, আপনার মেকআপের লুকটা দেবে।
ওকে
আপনি আলাদাভাবে কোনো মেকআপ না দিলেও জাস্ট এটা দিলেই কিন্তু আপনার মেকআপের কাজটাও হয়ে যাচ্ছে। প্লাস এটা আপনার মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত আপনার লং লাস্টিং করবে, কোনো স্কিনে কোনো ধুলাবালি অ্যাবজর্ব হবে না, প্লাস অয়েলি হবে না।
ওকে
প্লাস যখন আপনি ঘেমে যাবেন ওইখান থেকে যেই কি বলে যে জীবাণুটা তৈরি হয় এগুলোও কিন্তু তৈরি হতে দেবে না, আপনাকে একদম ময়েশ্চার রাখবে, স্মুথ রাখবে।
ওকে
আপনি যখনই এটাকে ফেসে অ্যাপ্লাই করবেন, আপনি ফেস অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু রেজাল্টটা ওইখানেই বুঝতে পারবেন। যখন আপনি ফেসে হাত দিবেন দেখবেন ফেসটা একদম স্মুথ সফট সফট মনে হবে, বেবি স্কিনের মতো হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, তো এটা আবার ওয়াটারপ্রুফও নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ মানে ঘামে বা সিটা পিটা বৃষ্টিতেও কিন্তু সমস্যা হবে না।
আমরা মেকআপ দিলে দেখা গেছে যে ঘেমে গেলে কিন্তু গলে গলে যায় বা বুঝাই যাচ্ছে যে মেকআপ দিছে বা ভাসা ভাসা হয়ে থাকে।
হুম হুম নষ্ট হয়ে গেছে এরকম মনে হয়,
হ্যাঁ, এটা কিন্তু যে কোনো স্কিনের সাথে একদম ভালোভাবে ময়েশ্চার হয়ে যাবে, ঠিক আছে, একদম ময়েশ্চার হয়ে যাবে।
স্কিনের সাথে ভালো মতো ম্যাচ।
প্লাস আপনার যেই ঘামের যে প্রবলেমটা আছে, ঘেমে গেলেও কিন্তু এটা মানে ওই যে বলাই তো আছে ওয়াটারপ্রুফ, একদম স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে যাবে। আপনার মেকআপের যেই লুকটা আছে ওটা কিন্তু নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, তিনটা তিন ধরনের।
হুম,
আর এটা তো সবাই জানেন এখানে কিন্তু। আচ্ছা, সবগুলো স্টেপ স্টেপ বলবো, তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেস বা।
চাউমিন। হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে আদিবা কসমেটিক্স বিডি। এটা সম্পূর্ণ একদম একটা অনলাইন প্রোডাক্টের জন্য রাখা হয়েছে। আপনারা অনলাইনে পারচেস করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বারে নক করবেন। আর হচ্ছে আমরা ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট আর আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে আপনারা পারচেস করবেন। যদি কেউ সরাসরি দেখতে চান, অনেকের ধারণা থাকে যে ফেক কিনা, সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের হাত থেকে পারচেস করে নেবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রথম দেখাচ্ছি হলো সিক্রেট টোন আপ নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিক্রেট টোন আপটা আমি এটা একটু খুলে দেখাই।
এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, পঞ্চাশ এসপিএফ, এসপিএফ কিন্তু ফিফটি দেওয়া আছে এবং সত্তর এম এল এর একটা প্রোডাক্ট। এটার ভিতরে বললেন যে ডুপ্লিকেট না, অরিজিনাল কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরিজিনাল।
এটা হলো অরিজিনাল। চেনার উপায়টা কি?
হ্যাঁ হ্যাঁ, চেনার উপায় হচ্ছে আপনি যখন এটা পারচেস করবেন, আমি আগে বক্সটা দেখাই। যখন আপনি বক্সটা আনবক্স করবেন, এই দেখেন, এই যে দুইটা বক্স দেখেন কালারে কতটুকু ডিফারেন্স আছে হয়তো।
আচ্ছা আচ্ছা, লাইট ডিপ কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরায় তেমন না হলেও আমি হচ্ছে আপনি যখন হাতে নেবেন দেখলে বুঝতে পারবেন।
বাস্তবে কিন্তু আরো বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম স্মুথলি বুঝতে পারবেন যে এই যে এইটা আর এটার মধ্যে তফাৎটা কতটুকু।
এটা একটু ডিপ, এটা একটু লাইট,
লাইট, যেইটা লাইট এটাই কিন্তু অরিজিনাল, আর যেটা ডিপ এটা কিন্তু ডুপ্লিকেট।
অরিজিনালটা।
আরও একটা চিহ্ন আছে, এই দেখেন এইখানে যেই এই যে খোলার যেই জায়গাটা অপশনটা, এইখানে কিন্তু কোনো গ্যাপ নাই, আর এইখানে কিন্তু একটা গ্যাপ আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যাপ আছে খোলার। আচ্ছা, তার মানে এটা ডুপ্লিকেট।
তারপর আপনি হ্যাঁ দুই নাম্বার প্রোডাক্ট হচ্ছে এইটা।
এটা হলো দুই নম্বর সিমটম যে সাইন যে এটা ডুপ্লিকেট।
তাহলে বুঝবো কিভাবে? প্রথমত এখানে কালারটা হবে ডিপ, প্লাস বক্সের যে খোলার অপশনটা আছে এইখানে কিন্তু একটা গোল করে একটা গ্যাপ থাকে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে
আর অরিজিনালটার মধ্যে কোনো গ্যাপ নাই, প্লাস এখানে কালারটা লাইট কালার থাকবে।
ওকে
তার উপর আপনি যখন এই যে আমি ক্যাপটা খুলে দেখাই, ডুপ্লিকেটটাই আগে দেখাই।
ওকে,
ডুপ্লিকেটের মধ্যে দেখেন এই যে সিলটা, এটা কিন্তু একদম আলগা একটা স্টিকার, জাস্ট স্টিকার দেওয়া আছে।
নর্মাল একটা স্টিকার দেওয়া। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর স্টিকার অনেক ক্ষেত্রে নাও থাকতে পারে, কিন্তু অরিজিনালটা যেখানে এই যে সিল করা আছে, ঠিক আছে, একদম অরিজিনাল সিল করা।
হ্যাঁ হ্যাঁ, সিল করা, একটু একটু মাথা বের করা। হ্যাঁ,
এই যে ক্রিমটাও দেখেন, ক্রিমের থিকনেসটাও কিন্তু চেঞ্জ, ঠিক আছে।
ওকে
এখানে ক্রিমটা দেখাইলাম, আর আমি ওটার ক্রিমটা একটু দেখাই দিই।
ওকে,
এই দেখেন সিলের এখানে কিন্তু হোয়াইট একটা ওয়াটারের মতো একটা স্মুথ দেয়া আছে, ঠিক আছে?
এটার কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো কালারটাও পার্থক্য, ভিতরের ক্রিমটার কালারও একটু পার্থক্য আছে।
এইভাবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, অরিজিনাল এবং ডুপ্লিকেট আমরা তিনটা সাইন দেখালাম যে এগুলো দেখে আপনারা পারচেস করবেন আপনারা।
তাছাড়া আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে যে বারকোড, স্ক্যানার কোড আছে, এগুলো দিয়ে কিন্তু যাচাই করে নিতে পারবেন।
হুম হুম
এই যে বারকোড আছে, হ্যাঁ ডুপ্লিকেটটাতেও আছে, কিন্তু ওই ওইগুলো যাচাই করলেও দেখা গেছে যে ওইভাবে দেখাবে না।
আচ্ছা, ডুপ্লিকেটটার ভিতরে নেই? এটা তো আছে, এটা এটা দেখার বিষয় না। এই এই সাইনগুলো একটু আপনারা ফলো করবেন, হ্যাঁ, তিনটা সাইন দেখে তারপর পারচেস করবেন। যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন, কারণ অনেক জায়গায় কিন্তু প্রাইস কমে কিন্তু আপনারা পান, কিন্তু ওইগুলো কি অরিজিনাল কিনা ডুপ্লিকেট কিনা এগুলো কিন্তু একটু যাচাই বাছাই করতে হবে। তো ঠিক আছে, আমরা এরপর নেক্সট একটা কোনটা এটা?
নেক্সট এটাও হচ্ছে আরেকটা সানস্ক্রিন। এইখানে যে এই টোনারটা বলছিলাম এটাও সেম কাজ করবে। এই তিনটা মানে একসাথে আমরা নিয়েছি, এখানে সব একই কাজ, হ্যাঁ একই ধরনের কাজ করবে, কিন্তু আপনার হচ্ছে ব্র্যান্ডটা আলাদা।
হুম হুম মানে এখানে যা আছে সব একই কাজ।
এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হুম হুম
আপনারা অনেকে হচ্ছে চায়না ব্র্যান্ডের প্রোডাক্ট পছন্দ করেন, এই জন্য হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি।
ওকে,
তবে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আগে নিজেরা চিন্তা করি যে আমাদের যেহেতু অনলাইন বিজনেস, অনেকে কিন্তু অনলাইনের প্রতি বিশ্বাস থাকে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা সেই ক্ষেত্রে হচ্ছে সম্পূর্ণ বিশ্বস্ততার সাথে কাজ করি, প্লাস আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজেরা যাচাই বাছাই করে তারপর কিন্তু আমরা সেল দেওয়ার জন্য তৈরি করি বা আপনাদেরকে বলি নেওয়ার জন্য। আপনারা বলতেছি না যে আমাদের কাছ থেকে নিতে হবে, আপনারা যে কোনো জায়গা থেকেই নেন, অবশ্যই অরিজিনাল ডুপ্লিকেট যাচাই করে নেবেন।
ওকে
প্লাস আমাদের কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন আগে, ঠিক আছে? আপনারা নিয়ে যাচাই করে দেখেন আমরা ভালো প্রোডাক্ট দিচ্ছি কিনা, তারপর না হয় আপনারা বাকি প্রোডাক্ট আপনাদের উপর ছেড়ে দিলাম নেবেন কিনা।
ওকে
প্লাস মার্কেটে যেই প্রাইসে দেওয়া হচ্ছে আমরা কিন্তু তার থেকেও ডিসকাউন্ট প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি।
ওকে, তো ঠিক আছে, এটা হলো পঞ্চাশ এসপিএফ এর আরেকটা প্রোডাক্ট, একটা হলো আইস ক্লাব নাকি, আরেকটা হলো মক্কো মকো।
হ্যাঁ, আইস ক্লাব আর একটা হচ্ছে মোকো, খুবই একদম ভাইরাল একটি প্রোডাক্ট। আপনারা যদি অনলাইনে সার্চ করেন দেখবেন ভালো ভালো বড় বড় ইনফ্লুয়েন্সার যারা আছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা কাজও একই, হ্যাঁ, মেকআপ লুক দিবে, হ্যাঁ, সানব্লকের,
হ্যাঁ, মেকআপ লুক দেবে টোনার, তারপর হচ্ছে আপনার সানব্লক যেগুলো আছে, কি বলে ওই ব্ল্যাক হেডস হোয়াইট হেডস এগুলো রিমুভ করবে, মানে ইনস্ট্যান্টলি আপনাকে একটা গ্লো দিবে, ঠিক আছে?
হুম হুম ওকে, তো ঠিক আছে। তারপর হলো চামেলে যে সান,
চাওমিল, এটা হয়তো বা আমার কাছে দেখার আগে আপনারা অনলাইনে অলরেডি দেখে ফেলেছেন, তো যারা দেখছেন তারা তো জানেন, আর যারা নতুন মাত্র আমাদের ভিডিওতে প্রথম দেখতেছেন তাদের জন্য বলি, এই যে যে সানস্ক্রিনটা আছে এইটাও সেম, তবে এটা একটা চাইনিজ কোম্পানির ব্র্যান্ড।
হুম হুম
আর এটার কাজ হচ্ছে আপনার স্কিনটাকে ইনস্ট্যান্টলি একদম স্মুথ রিফ্রেশ একটা লুক দিবে, প্লাস আপনার যেই অয়েলি চিপচিপে ফেসটা ওইটাকে একদম সাথে সাথে একদম ড্রাই করে দিবে, মানে এতটাও ড্রাই না, একদম মানে কম্বিনেশন থাকবে। প্লাস হচ্ছে আপনার মেকআপের লুকটা দিবে। আপনি যদি এই ক্রিমটা ইউজ করে যে কোনো একটা ফেসের যেই পাউডারগুলো থাকে স্কিন পাউডার, ওইগুলো যদি একটু মেখে নেন তাহলে আর আলাদাভাবে আপনাকে কোনো মেকআপ দিতে হবে না, মানে একদম অরিজিনাল লুকের মধ্যে মেকআপ চলে আসবে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, এটার আরও দেখেন, এখানে আমরা মুখে বলতেছি না, এই যে দেখেন এখানে কিন্তু আপনারা হাইকিং বা ট্রাভেল এগুলো করতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন এবং সুইমিং সাঁতারও কাটতে পারবেন, কিন্তু আপনার সানব্লকটা নষ্ট হবে না, মেকআপটাও নষ্ট হবে না, অ্যান্টি এজিং এর কাজ করবে।
সুথিং হবে, ময়েশ্চার হবে। আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনার অ্যান্টি এজিং এর কাজটাও করবে, ঠিক আছে? আর প্রত্যেকটা এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে সব কিন্তু এখানে লেখা আছে।
সকল ইনফরমেশন দেওয়া আছে। ওকে, তো ঠিক আছে, এগুলো কিন্তু স্প্রে জাতীয় নাকি? এটা স্প্রে জাতীয়, এটাও মেবি স্প্রে জাতীয়, জাস্ট এটা কিন্তু ক্রিম, টিউব সিস্টেম ক্রিমের।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করে ক্রিম মেখে নিতে হবে হাতে নিয়ে।
ওকে, তো আমরা কি আপু, তো এটার প্রাইসটা আমরা একটু জানি।
এই সিক্রেট যে সিক্রেট টোন আপটা আছে এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
ওকে
অবশ্যই আপনারা মার্কেটে যেখানেই যাচাই করেন সেখান থেকে কিন্তু আমাদের কাছে খুবই অল্প দামে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে, আর কি ডিসকাউন্ট হবে
তবে ডিসকাউন্ট বলতে এটার মধ্যে আসলে আমরা এমনিতেই ডিসকাউন্ট অফারে রাখছি। তারপর আপনারা হ্যাঁ আপনারা বুঝতে পারতেছেন কোরিয়ান প্রোডাক্টের কতটুকু ডিমান্ড।
যেহেতু কোরিয়ান প্রোডাক্ট?
তারপর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আচ্ছা, তারপরে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
ওকে, তারপর
ঢাকার মধ্যে হলে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ।
একশো বিশ টাকা। ও
সেটা আপনারা ক্যাশ অন নিতে পারবেন ডেলিভারি ম্যানের হাত থেকে প্রোডাক্ট বুঝে নেওয়ার পর।
ওকে, আচ্ছা, কেউ যদি দুই পিস একসাথে পারচেস করে
হ্যাঁ, দুই পিস একসাথে পারচেস করলে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দেবো কিছু, আপনারা যোগাযোগ করবেন।
ডিসকাউন্টের ফ্যাসিলিটিটা আছে। ওকে, তারপর আমরা দেখি আইসলাভ আর মক্কো,
হ্যাঁ, এই দুইটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ করে।
সেম প্রাইস দুইটাই আটশো পঞ্চাশ।
হ্যাঁ, সেম প্রাইস, দুইটাই একই আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে, আর চামলি
এইটাও হচ্ছে আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা, সেম প্রাইসে।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জও কিন্তু আপনাদের ঢাকার মধ্যে হলে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, তবে ক্যাশ অন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে, এখানে আমরা তিনটা ব্র্যান্ডের দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।